এখানে দেখেন দুইটা সিঙ্কের ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর দুইটা সিঙ্ক, ডবল ডবল, সবজির জন্য একটা এবং অন্য থালাবাটির জন্য আলাদা। এবং এখানে কিচেন হুডের ব্যবস্থা রাখা হয়েছে, কি আপনার কিচেনটা সবসময়ের জন্য ঠান্ডা থাকবে।
রামপুরা বনশ্রী এফ ব্লক ই এবং এফ এর এভিনিউ রোডের সাথে 3 নম্বর রোডে খুবই সুন্দর মনোরম পরিবেশে একটি এক ইউনিটের ফ্ল্যাট, যেটা সব দিকে একটা ফ্ল্যাটের চারোদিকেই আপনি ওপেন আলো বাতাস পাবেন। খুবই লাক্সারিয়াস ফ্ল্যাট, 4 বেডরুমের ফ্ল্যাট, চাইলে 5 বেডরুম করা যাবে এমন সিস্টেম করা আছে। যে এটা হলো ডাইনিং, দেখেন একটা খেলার মাঠের মতো, যেটার সাইজ হলো 24 ফিট, 24 ফিট লম্বা এবং সাইডে হলো 12 ফিট প্লাস, 12 ফিট বাই 24 ফিট, সুবিশাল ডাইনিং। এটা যদি ড্রয়িং ডাইনিং হিসেবে ইউজ করেন তাহলে 5 বেডরুম ইউজ করা যাবে। দেখেন উপরে সিলিং করা খুবই সুন্দর এবং লাইটিং করা, লাইট লাগাতে হবে না এই ফ্ল্যাটে। ডাইনিং এর সাথে রয়েছে একটা ফেসিং, খুবই ভালো মানের পুরো সেটআপটা, এবং পাশে রয়েছে গিজার লাইন সম্বলিত একটা কমন ওয়াশরুম। এই ওয়াশরুম অন্য অন্য ছোট দুইটা ওয়াশরুমের সমান, অনেক বড় একটা ওয়াশরুম, দেখেন গিজার লাইন সম্বলিত রুম। দেখেন কিচেন রুমে একটা ওপেন প্লেস আছে, যেখান থেকে আপনি খাবার রেডি করে এখানে রাখলে ট্রেতে কেউ নিয়ে খেতে পারবে, রেস্টুরেন্টের মতো খুবই সুযোগ সুবিধা রাখা হয়েছে। দেখেন আমরা এবার কিচেনটা দেখি, কিচেনটা অনেক বড় একটা কিচেন, দেখেন সুবিশাল কিচেন। কিচেনের সাইজটি আমি মেনশন করে দিচ্ছি। কিচেন রুমের সাইজ 10.75 ফিট বাই 10.75 ফিট, সুবিশাল কিচেন রুম। এই কিচেন রুমের মধ্যে 4-5 জনে দাঁড়িয়েও রান্না করতে পারবে, এত বেশি স্পেস কিচেন রুমের মধ্যে। নিচে খুবই সুন্দর সিস্টেম রাখা হয়েছে, দেখেন ওপেন, এপাশে 6তলা বিল্ডিং কমপ্লিট, যেখানে সারা জীবন ওপেন আলো বাতাস পেয়ে যাবেন।
এখানে দেখেন দুইটা সিঙ্কের ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর দুইটা সিঙ্ক, ডবল ডবল, সবজির জন্য একটা এবং অন্য থালাবাটির জন্য আলাদা। এবং এখানে কিচেন হুডের ব্যবস্থা রাখা হয়েছে, কি আপনার কিচেনটা সবসময়ের জন্য ঠান্ডা থাকবে।
এবং সবচেয়ে মজার বিষয় হলো এই কিচেন রুমের পাশেই রয়েছে একটা স্টোর রুম। দেখেন অনেক বিশাল একটা সার্ভেন্ট বেড অথবা স্টোর রুম। এটার সাইজ হলো 10.5 ফিট বাই 5 ফিট, 10.5 ফিট বাই 5 ফিট একটা সার্ভেন্ট বেডরুম সাইজ। জি, এই পর্যায়ে দেখাবো একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা সুবিশাল। দেখেন এই ড্রয়িং রুমটাতে চাইলে এক সাইড থেকে বেডের সিস্টেমও করতে পারবেন এবং দুই দিকে জানালা রয়েছে, যার কারণে প্রচুর বেশি আলো বাতাস পাবেন। এবং এই ফ্ল্যাটটিতে কিন্তু 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি টাইলস ব্যবহার করা হয়েছে এবং সিলিং এ খুব সুন্দর মনোরম একটা দৃশ্য তৈরি করা হয়েছে, যেটা আপনার সত্যিই মন কাড়বে। এবং এখানে দেখেন রাস্তার পাশে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা রয়েছে এবং খুবই ভালো ভালো সিনার দেওয়া হয়েছে এই ড্রয়িং রুম অথবা পুরো ফ্ল্যাটটিতেই।
এবং এখানে কোনো লাইটের প্রয়োজন হবে না, লাইটিং করা এমনিতেই, তাছাড়া দিনের বেলা প্রচুর আলো বাতাস পাবেন সব দিক থেকে। ড্রয়িং রুমের সাইজ 18.5 feet by 12 feet plus, 18.5 feet by 12 feet plus. এত বড় ড্রয়িং কিন্তু সাধারণত হয় না। এবার দেখাবো আপনাদের এই ফ্ল্যাটে 4টি বেডরুমের মধ্যে 3টি মাস্টার বেড। এটা দেখাবো প্রথম একটা মাস্টার বেড। দেখুন খুবই সুন্দর একটা মাস্টার বেড। দেখেন সাথে রয়েছে সুবিশাল বারান্দা। দেখেন উপরে সিলিং এ ডিজাইন করা হয়েছে এবং বারান্দায় প্রচুর আলো বাতাসের ব্যবস্থা, হাই গ্রিল করা হয়েছে। ফ্ল্যাটের অবস্থান অষ্টম তলা, 10 তলা বিল্ডিং এর অষ্টম তলা ফ্ল্যাট। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখানে একটা ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমটার সাইজ অনেক বড়। দেখুন ওয়াশরুমটা অনেক বড়। দেখেন এই পাশে হাই কমোড করা হয়েছে এবং এখানে বেসিং করা হয়েছে। প্লাস মজার বিষয় হলো এখানে আলাদা পোর্শনে শাওয়ারের ব্যবস্থা করা হয়েছে। এখন দেখাবো একটা চাইল্ড বেড। দেখেন সুন্দর একটা চাইল্ড বেড, চাইল্ড বেডটাও সুন্দর এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। দেখেন সাথে রাস্তার সাথে জানালা রয়েছে এবং এই চাইল্ড বেডটাতে ভিন্ন একটা ডিজাইন দেওয়া হয়েছে কালার এবং সিলিং এ, এবং এটার সাইজ মেনশন করে দিচ্ছি আমি। 1 2 3 4 5। জি, রুমের সাইজ হলো 12 feet by 10 feet child bed. এবার দেখাবো আমরা দ্বিতীয় মাস্টার বেডরুমটি। দেখুন খুবই সুন্দর, লাইটিং এর প্রয়োজন হবে না। মজার বিষয় দেখুন খুবই সুন্দর একটা স্মার্ট কালার দেওয়া হয়েছে সিলিং এ এবং দুই দিক থেকে ওপেন রয়েছে। এইদিকে রয়েছে সুবিশাল বারান্দা। দেখেন এই বারান্দা থেকে ফরাজি হসপিটাল বা মেইন রোড এবং আফতাবনগর প্রজেক্ট সবকিছু স্পষ্টভাবে দেখা যায়। খুবই সুন্দর। দেখুন অনেকটা মনে হবে যেন রাস্তার উপরেই বিল্ডিংটা। দেখেন মাস্টার বেডরুমটার আমরা সাইজটা মেনশন করে দিচ্ছি। এটা হলো 13.5 ফিট বাই 12 ফিট, 13.5 ফিট বাই 12 ফিট, অনেক বড় একটা মাস্টার বেড। এবং মাস্টার বেডের পাশে রয়েছে একটা গিজার লাইন সম্বলিত একটা ওয়াশরুম। দেখেন সবকিছু ডবল ডবল করা হয়েছে এবং ভালো মানে করা হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় এইটা বেডরুমের সাইজ লম্বা 12 ফিটের মতো লম্বা এবং 4 ফিটের মতো চওড়া। এবার দেখাবো 3 নম্বর মাস্টার বেডরুম। দেখেন খুবই সুন্দর একটা, এটাতেও খুব ভিন্ন লুকিং দেওয়া হয়েছে সিলিং এ এবং দেখেন সব দিকে ওপেন আলো বাতাস। এবং সবচেয়ে মজার বিষয় এই যে ওপেন আলো বাতাসটা, এটা সারা জীবন আপনারা পাবেন, দিনের বেলা লাইটের প্রয়োজন নাই। এই রুমের সাইজ হলো 13.5 ফিট বাই 12 ফিট, অনেক বড় রুম। এটা দেখেন বারান্দা খুবই বড়, এখানে ওয়াশিং মেশিনের লাইন রাখা হয়েছে, দেখেন কারেন্টের লাইন রাখা হয়েছে, এখানে কলের ব্যবস্থা করা হয়েছে এবং সবকিছু ওয়াশিং মেশিনের পুরো সেটআপটা রাখা হয়েছে। রুমের সাইজ 13.5 ফিট বাই 12 ফিট রুম। Ceiling এ খুব সুন্দর ডিজাইন, জানালা রয়েছে দুই দিক থেকে এবং সবচেয়ে মজার বিষয় গিজার লাইন সম্বলিত একটা ওয়াশরুম রয়েছে, অ্যাটাচড ওয়াশরুম, যেটাতে হাই কমোড প্লাস সবকিছু ডবল ডবল কল লাগানো হয়েছে, গিজার লাইন করা হয়েছে। এবং এইটার সাইজ প্রায় 5 ফিট বাই 12 ফিট, একটা বাথরুমের সাইজ অনেক বড়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো কমেন্ট করবেন, আর সরজমিনে দেখতে আসবেন, 1 ঘন্টা আগে ফোন দিবেন, অবশ্যই আপনাদের দেখে ভালো লাগবে আশা করছি। আর সবচেয়ে মজার বিষয়, এখানে দেখছেন অনেক বড় যে 24 ফিট বাই 13 ফিট একটা ডাইনিং রয়েছে, সাথে রয়েছে 12 ফিট বাই 5 ফিট একটা সার্ভেন্ট বেড এবং 11 ফিট বাই 11 ফিট একটা কিচেন রয়েছে। যেহেতু এখানে ডাইনিং এর প্রেশারটা খুবই কম পড়বে, সুতরাং এই ডাইনিং এর প্রেশারটা যদি কম পড়ে, এটাকে যদি ড্রয়িং কাম ডাইনিং ইউজ করেন, তাহলে এখানে বড় যে ড্রয়িং রুম সেটাতে 5 বেডরুম ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা হবে 5 বেডরুম প্লাস ড্রয়িং ডাইনিং, 5 বেডরুম use করা যাবে, বাট আমরা অফিসিয়ালি 4 বেডরুম বলতেছি। 4 বেডরুম, 4 বাথরুম, 3 বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন, সবগুলো বারান্দা এবং বাথরুম সুবিশাল এবং কিচেন এবং সার্ভেন্ট বেড সবকিছু বিশাল এবং এক ইউনিটের বিল্ডিং এবং সব দিকে মজার বিষয়, সব দিকে চতুর্দিকে ওপেন আছে এবং সারা জীবন ওপেন থাকবে।